একজন রসুলের নাম হযরতে দাউদ আলাইহিস সালাম। আমার আল্লাহ তার উপরে জবুর নাজিল করেছিলেন। আহা, জবুর আল্লাহ নাজিল করেছিলেন দাউদ আলাইহিস সালামের উপরে। দাউদ আলাইহিস সালামের লাহান এত সুন্দর ছিল, উনি যখন জবুর তেলাওয়াত করতেন, জবুর শরীফ তেলাওয়াত করার সময় নদীর মাছগুলি নদীর কিনারায় এসে তার জবুর তেলাওয়াত শুনতে থাকতো। এত সুন্দর লাহান আল্লাহ দাউদকে দিয়েছিলেন। জবুর শরীফ যখন তেলাওয়াত করতেন হযরত দাউদ, এতই সুন্দর লাহান, এতই সুন্দর কণ্ঠ, হযরত জবুর আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম পবিত্র জবুর শরীফ যখন পড়তেন, আকাশের পাখিরা গাছের ডালে ডালে তারা বসে থাকতো। বনের পশু পাখিগুলি এসে কাতার দিয়ে বসে বসে জবুর শুনতো। কোন কোন বর্ণনার ভিতরে আসে জবুর শুনতে শুনতে পশুরা পর্যন্ত কলিজা ফেটে মারা যাইত আল্লাহর ভয়ে। চিৎকার মেরে জোরে বলবেন কি সুবহানাল্লাহ। জবুর শরীফ তেলাওয়াত করতেন দাউদ আলাইহিস সালাম, এত সুন্দর লাহান আল্লাহ দিয়েছিলেন। সুবহানাল্লাহ। কি বাড়ি যাইয়া আচ্ছা একটু কথা বলি তো, যার তেলাওয়াত শুনে, লাহান শুনে, কণ্ঠ শুনে পশুরা পর্যন্ত মরে যাইত, জায়গা ছাড়তো না। কথা বুঝেন নাই মনে হয়? পশুরা মরে যাইত, জায়গা ছাড়তো না, শুনতে শুনতে মারা যাইত। ওই লাহানে, ওই জবুর তেলাওয়াতের ধাক্কা সহ্য করতে না পেরে কলিজা ফেটে মারা যাইত। এত সুন্দর লাহান আল্লাহ দিছিল। নবীর লাহান যদি এটা হয়, তাহলে এবার বলেন তো আমাদের নবীর লাহানটা কেমন ছিল? না হয় নাই? আরো জোরে, আরো জোরে। জান্নাতে আমার নবীজি তেলাওয়াত করবে, নবীজির তেলাওয়াত শুনে কোটি কোটি বছর পার হয়ে যাবে। তাহলে আল্লাহর লাহান কেমন, কত সুন্দর। এই সুন্দরের কোনো শেষ আছে?
দুনিয়ার এক সাধারণ গানের জন্য পাগল হয়ে যায়, দুনিয়ার কণ্ঠের জন্য পাগল হয়ে যায়, কিন্তু আমার আল্লাহ পাক দাউদ আলাইহিস সালামকে এমন সুন্দর লাহান দিলেন। আমাদের কত গায়করা গান গায়, কত কবিরা কবিতা গায়, কত সুন্দর সুন্দর গান আমাদের দেশে আছে, দেশাত্মবোধক গান। মাঝি বায়া যাও রে ও অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নায়রে মাঝি বাইয়া যাও রে। এই যে ভাটিয়ালি টান, টান দিলে আপনাদের কলজের ভিতরে ধাক্কা লাগে। কি কথা করলে? তার মানে বোঝা গেল সুর এটা আলাদা জিনিস, এটা আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত। কথা কোন ঠিক কিনা? এটা আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত। আরে আমার নবীর দরবারে সাহাবী হাসান বিন সাবিত নবীজির সামনে দাঁড়াইয়া পবিত্র মিম্বরে দাঁড়ায় দাঁড়ায় নাতে রাসূল গাইতেন, ইন্নাকা উলিদতা মুবাররান মিন কুল্লি আইব কাআন্নাকা খুলিকতা কামা তাশা ওয়া দাম্মাল ইলাহু ইসমান নবী বিইসমিহি ইযা ক্বালা ফিল খামসিল মুআযযিন শাহাদ। ইন্নাকা উলিদতা মুবাররান মিন কুল্লি আইব। ও নবী, আপনি দুনিয়াতে আসছেন, আপনার জীবনে কোনো আইব নাই, কোনো ত্রুটি নাই, কোনো খাতা নাই, কোনো দোষ নাই, কোনো ভুল নাই। চিৎকার মেরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? ভুল আছে? আছে। আমাদের দেশে একদল আছে,
যে
কুমিল্লা বড় বাড়তেছে না, জায়গায় জায়গায় মাদ্রাসা মক্তব মসজিদ বানাইতেছে।
যে বাড়তেছে তারাবি নামাজ আট রাকাত।
ওরা মনে করছে একবারে বেহেশত হয়ে গেছি। তারাবির নামাজ বারো রাকাত ছিল, ওরা আট টাকাত বানায়, এ বিশ টাকা ছিল, ওরা আট টাকাত বানায়, বারো রাকাত চুরি করে দিচ্ছে।
যে
জোরে কন, কত রাকাত চুরি হয়েছে? বারো রাকাত। মসজিদে জুতা চোর আর নামাজ চোরের মধ্যে তফাৎ আছে? বরং নামাজ চোরটা হলো ভয়ঙ্কর চোর। জুতা গেলে জুতা পাবেন, কিন্তু মাহে রমজানের এক এক রাকাত নামাজ চলে গেলে আর কোনোদিন
পাবেন না।
ভয়ঙ্কর চোর।
এই জাতের মৌলবীরা বলে নবীজির জীবনে ভুল হইতো। হাই হাই হাই, সাড়ে চোদ্দশো বছর আগে সাহাবী বলেন, ইন্নাকা উলিদতা মুবাররান মিন কুল্লি আইব। ওগো নবীজি, আপনার জীবনে কোনো ভুল নাই গো নবী, কোনো দোষ নাই, ত্রুটি নাই। যার কারণে আমার আল্লাহ বললেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেন, আমার নবীর অনুসরণ করলেই আমি আল্লাহর অনুসরণ করা হয়ে যায়। নবীর অনুসরণ করলে আল্লাহর অনুসরণ হয়ে যায়। যার অনুসরণ করলে মালিকের অনুসরণ হয়ে যায়। তার জীবনের মধ্যে কোনো ত্রুটি ছিল না, ভুল ছিল না। যারা ভুল ধরবে ওরাই হলো ইহুদিদের দালাল। হাত উঁচু করে বলেন, ঠিক না বেঠিক? সন্দেহ? কান্নাকা খুলিকতা কামা তাশা। কি মারিফতের কথা! হাসান বিন সাবিত বলেন, হুজুর, আপনার এই সুরতি অবয়ব তৈরি করার আগে আমার মালিক আমার আল্লাহ আপনার সাথে পরামর্শ করে নিয়েছিল। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা সেথা পূর্ণিমারি চাঁদ দোলে, তোরা দেখে যা। সন্দেহ আছে? ও মুসলমান, মনোযোগ লাগান। এরপরে নবীজিকে হাসান বিন সাবিত বললেন, ইয়া রাসূলুল্লাহি, নবী গো, কান্নাকা খুলিকতা কামা তাশা, কোন সুরত তৈরি করার আগে আল্লাহ পরামর্শ করেছিল আপনি নবীর সাথে। ওয়াদাম্মাল ইলাহু ইসমান নবী বিইসমিহি ইযা ক্বালা ফিল খামসিল মুআজ্জিনা শাহাদ। আপনার নামকে আল্লাহ কেমন করে সমুন্নত করেছে, প্রতি জায়গায় আপনি নবীর নাম আল্লাহ দিয়েছে, আজানে দিয়েছে, একামতে দিয়েছে, তাশাহুদে দিয়েছে, খুতবায় দিয়েছে, কোরআনে দিয়েছে। এমন কোন জায়গা নাই আল্লাহর নামের পাশে আপনি নবীর নাম লেখা না আছে। জোরে বলা যাবে কি মারহাবা?
আদম সফিউল্লাহ ইন্তেকাল করবে, ডাক দিছে শীষ। আদম সফিউল্লাহর বেটা শীষ নবী করেছিলেন আমার আল্লাহ। শীষ আমার ওসিয়ত শুনিয়া যাও। বলেন আব্বাজান কি ওসিয়ত? শীষ রে, একটা জিকির তুমি অধিক পরিমাণে করবে, লা ইলাহা ইল্লাল্লাহ। শীষ বললেন আব্বাজান আপনার কথা মেনে নিলাম। এরপর আর একটা জিকির তুমি করবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শীষ ডেকে বলল, আব্বা জান লা ইলাহা ইল্লাল্লাহ তো বুঝলাম, কিন্তু পরের অংশটা কেন বললেন? বলে বাবা শীষ রে শোন, আমি আদম যখন জান্নাতের মধ্যে ছিলাম, জান্নাতের গম্বুজে গম্বুজে, জান্নাতের ঘরে ঘরে, দেওয়ালে দেওয়ালে, জান্নাতের ইটে ইটে, জান্নাতের প্রত্যেকটা পাথরে আর পাথরে, গাছের পাতায় আর পাতায় আমি আদম সফিউল্লাহ এই নাম আল্লাহ নামের পাশে লেখা দেখেছি। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। বলেন তুমি মোদের আশা, তাই তো তোমায় বাসি। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কষ্ট হয়? হ্যাঁ বরুড়ার মুসলমান, মাইকের আওয়াজ যেখানেই যাক না কেন মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনে যাবেন, কথাগুলি বড় দামি। ওয়াশাক্কালাহু লিউদিল্লাহু ফাজুল আরশি মাহমুদুন ওয়া হাদা মুহাম্মদ। হাসান বিন সাবিত বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীজির নাম আমার আল্লাহ মুহাম্মদ রেখেছে। আল্লাহর একটা নাম আছে মাহমুদ, আরশের অধিপতি আল্লাহর একটা সিফাতি নাম আছে মাহমুদ। এই মাহমুদ শব্দ থেকে আমার আল্লাহ আপনি নবীর নাম রেখেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, ঠিক কি না? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খুদা তোমার মেহেরবানি, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা খুদা। এ মুসলমান, আল্লাহর নাম মাহমুদ, মাহমুদ শব্দ থেকে নবীর নাম রাখলো মুহাম্মদ। আহা, কি দামি কথা, কি মজবুত কথা। এবার আপনারা বলেন, আল্লাহ যার নাম রাখে, আল্লাহর পরেই যার মর্যাদা, আল্লাহর পরেই যার উপরে ঈমান আনতে হবে, আল্লাহর পরেই যাকে মানতে হবে, আল্লাহর পরেই যিনি ইজ্জতওয়ালা, আল্লাহর পরে যিনি মর্যাদাওয়ালা, যিনি মাকামে মাহমুদওয়ালা, যিনি হাবিবুল্লাহ, যিনি সাহেবে কোরআন, সাহেবে জান্নাত, সাহেবে হাউজে কাউসার, ইমামুল মুরসালিন, সৃষ্টির মাথার উপরে যার কদম, যিনি এত বড় ইজ্জতওয়ালা, আল্লাহর পরেই যিনি মর্যাদাওয়ালা, আল্লাহর পরেই যাকে মানতে হবে, তিনি আখিরি নবী, তিনি আখিরি নবী। ওই নবীকে তাজিম করার জন্য, ইজ্জত করার জন্য, দাঁড়িয়ে সালাম দেওয়ার জন্য নতুন করে কোনো দলিলের প্রয়োজন হয় না। আমার নবী নিজেই দলিল। কথা বলেন ঠিক? আমার দেশের ভাইরা দলিল চায়, কা হুজুর দলিল কি? আরে বেটা, কোরআন চুমা দেওয়ার জন্য দলিল লাগে না, কোরআন মাথায় করে হাঁটার জন্য দলিল লাগে না, কোরআনকে ইজ্জত করার জন্য দলিল লাগে না, কারণ কোরআন তো নিজেই ইজ্জতওয়ালা। আমার নবী তাজিম করার জন্য দলিল দরকার নাই, কারণ আমার নবী নিজেই ইজ্জতওয়ালা। আমি দিছি, মোটামুটি হয়েছিল, মোটামুটি করে আমরা দিছি না কি কর, মোটামুটি করে হয়েছে না। এক হুজুরি ওয়াজ করতেছে, আল্লাহ কিয়ামতে নবীরে মাকামে মাহমুদ দিবে, তবে আমরা দুরুদের কারণে দিবে। কি বুঝলেন আপনি হুজুর? কত বড় হুজুর, ওরে হুজুর, হ্যাঁ, সিটের খালি আন্তর্জাতিক মানে সিটের। ওরে বাটপা, একটু বুঝেন তো আপনি, উম্মতের দুরুদে নবী বলে মাকামে মাহমুদ পায়, এটা পাগলও তো কয় না। কি কথা কন না কা? সর্বনাশ, কত বড় দুরুদওয়ালা রে, হাই হাই হাই। আর আমরা যখন কই তখন আমরা বেদাতি হয়ে যাই। কি কথা কন না কা? আমরা তখন বেদাতি মাজার পূজারি হয়ে গেছি। হ্যাঁ ভাইজান মুসলমান, খুবই মনোযোগ দেন, এইদিকে লম্বা কথা আর বাড়াবো না, যেহেতু সময় কম, মূল আলোচনায় ফিরে যাব। আলোচনা একটা রাখছিলাম, ভয় করা লাগবে কাকে? আমার নবীর জীবনে কি কোনো ভুল ছিল? তারপর আমার নবীজি কোনোদিন কোনো সময়ের জন্য আল্লাহর একটা হুকুম কোনোদিন ডাইভার্ট করছে না? নবীর জীবনে ভুল নাই, গুনাহ নাই, তারপরও আল্লাহর নবী একশো বার প্রত্যেকদিন ইস্তেগফার করতেন। ভুলের জন্য না, এটা প্রেমের জন্য। কিসের জন্য? নবীর সাথে আল্লাহর প্রেম ছিল, এটা প্রেমের জন্য। নবীর ভুলের জন্য আল্লাহর নবী ইস্তেগফার করেন নাই, উম্মতকে শিখানোর জন্য করতেন। এই জন্য অধিক পরিমাণে আমাদের ইস্তেগফার দরকার। পৃথিবীতে একজন নবী ছিলেন, তার নাম হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম। চারজন নবীকে আল্লাহ কিতাব দিলেন। এক নম্বরে হযরত দাউদ জবুর শরীফ আল্লাহ তাকে দিলেন। দুই নম্বরে হযরত মুসা কালিমুল্লাহ আমার আল্লাহ তাকে তাওরাত কিতাব দিলেন। তিন নম্বরে ঈসা রুহুল্লাহ আমার আল্লাহ তাকে ইনজিল দিলেন। চার নম্বরে রাহমাতুল লিল আলামিন আমার আল্লাহ তাকে কোরআনুল কারীম আমার আল্লাহ তাকে দিলেন। জোরে বলবেন কি মারহাবা? জোরে বলেন, কোরআন কার কালাম? সন্দেহ যদি কেউ করে ঈমান থাকবে? আল্লাহ ওয়াজ করে। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ালাউ আন্নাহুম লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল। আল্লাহ বলেন, হাবিবি, কোরআন যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম, আমি আল্লাহর কালাম, এই কালাম যদি পাহাড়ের উপরে রাখতাম, লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ, আপনি দেখতেন এই কালামের ডরে আমি আল্লাহর ভয়ে এই পাহাড় গলে গলে। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সেঞ্চুরি দাওয়াত দিয়েছে, তার এক দাওয়াতে এক কোটি মানুষ কালেমা পড়েছে। কথা বলেন ঠিক? হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল বাগদাদি আল হুসাইনি রাহিমাহুল্লাহ দাওয়াত দিয়েছেন, অসংখ্য বেঈমান কালেমা পড়ে মুসলমান হয়েছে, অসংখ্য পথ ভোলা মানুষ পথের সন্ধান পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি ফারুকি, শাহজালাল ইয়ামানি মুজাররদি দাওয়াত দিয়েছে, কোটি কোটি মানুষ কালেমা পড়েছে। আল্লাহ কোরআনে বলে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ ডেকে বললেন, হাবিব, আমার বান্দাদের ভিতরে এমন একদল বান্দা থাকবে যারা মানুষের মাঝে ভালো কাজের দাওয়াত দিবে। ওয়ায়ামুরুনা বিল মারুফ, মানুষের মাঝে তারা ভালো কাজের দাওয়াত দিবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে আমার আল্লাহ ফিরাইয়ে রাখবে, খারাপ কাজ থেকে তারা ফিরাইবে। ও বাজান, আজকের মাহফিল একটা দাওয়াত, এই দাওয়াতের মাধ্যমে আমরা মানুষদেরকে ভালো কাজের দিকে দাওয়াত দিতে ডাকা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটাও আজকে একটা দাওয়াত। এই দাওয়াতের মাধ্যমে মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকবো। হযরত ইউনূস আলাইহিস সালাম দাওয়াত দিলেন, বছরের পর বছর ধরে দাওয়াত দিলেন, কিন্তু মানুষ তার দাওয়াত কবুল করল না। ইউনূস আলাইহিস সালাম বেজার হয়ে গেলেন।
এত বছর ধরে দাওয়াত দিলাম, ওরা দাওয়াত মানল না, তাহলে কি করা যায়? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, ও নিনোয়াবাসী, তোমরা শোনো গো, আগামী তিন দিন পরে তোমাদের উপর আল্লাহর গজব আসবে। মোখা চলে গেছে, মোখা কি গেছে, কি রাতে নাম দিয়েছিল আল্লাহ জানে, মোখা। আমাদের দেশে কারো নাম যদি মুখা হয়ে থাকে তো তার বিপদ আছে।
রাখছে একটা।
হ্যাঁ,
জন্ম হয়েছিল, রাখছে কি?
কি বাংলাদেশে কত পাগল আছে দেখেন। ওই রাত্রিবেলা একটা জন্ম নিছে, এটার নাম মুখা রেখে লাইছে। হ্যাঁ দেখেন পাগল কত কোয়ালিটির আছে। আচ্ছা রাখে রাখে, যার যার ফুলাপালির ব্যাপার হেতা হেতাই বুঝুক, মনোযোগ দেন। রাখিয়ে লাইছে মুখা। এরপরে আবার আরেকটা বলে আসতেছে, ভারত মহাসাগরের ভিতরে এটা ঘুরপাক খাইতেছে, কোন দিক দৌড় দিবে তার হিসেব ঠিক নেই। নতুন আরেকটা আসতেছে, ফ্যাবিয়ান না কি যেন আরেকটা নতুন নতুন আরেকটা আমদানি হয়েছে আর কি। শোনেন, আল্লাহ আমাদেরকে ভালোবাসে, কিন্তু আমাদের কারণে আল্লাহ আমাদের উপর এগুলি বিপদ চাপায়। কথা কোন ঠিক কিনা? এটা আমাদের ভুলের জন্য।